আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম একটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে নেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের বেশি কথা বলবো না, সোজা আমরা চলে যাবো ভিডিওর মূল আকর্ষণে। তো আপনারা সবাই first of all browser open করে নেবেন। এই ব্রাউজারটা পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে, আর টেলিগ্রাম চ্যানেল আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমি ব্রাউজার ওপেন করে নেব। এখানে আপনাদের আপনারা আইডি একটা ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। তো আমার লগ ইন করাই আছে, তো একটু অপেক্ষা করবেন। তারপরে থ্রি ডটে ক্লিক করবেন, উপরে থ্রি কর্নারে। তারপরে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। তারপর আপনাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনারা এখানে যেখানে অ্যাড করে নেবেন। আমার অ্যাড করাই আছে যেহেতু, তো সোজা চলে যাবো আমরা এখন কোথায়, ভিপিএনে। ইন্দোনেশিয়ায় যে ভিপিএনটা ডাউনলোড করে নেবেন, ইন্দোনেশিয়ার লাইট এই ভিপিএনটা ডাউনলোড করে দেবেন। অনেকে নেট সমস্যা দেয়, এই ভিপিএনটা ইউজ করবেন, আপনাদের কোনো নেট সমস্যা দেবে না। এই ভিপিএনটা অত্যাধুনিক, মানে নেট সমস্যা একটু কম দেয়। তো কানেক্টে ক্লিক করবো আমরা।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনার প্রতিদিন অ্যাড দেখে ইনকাম।
তো অ্যাড দিলে একটা কমপ্লিট করে স্কিপ করে দিবেন। তো আমি স্কিপ করে দিলাম, আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখন সোজা চলে যাবো ব্রাউজারে। তো ব্রাউজারে আসার পর আপনারা জানেনই, ব্রাউজারে আসার পর সোজা এই যে থ্রি ডটে ক্লিক করবো। যাদের ফাইলটি অ্যাড করা নাই, জিপ ফাইলটি অ্যাড করা নাই, তারা এই যেখানে অ্যাড করে নেবেন। আর জিপ ফাইলটি পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে এই যে ফেসবুক নাম চেঞ্জ নামে একটা ইয়ে পাবেন, এখানে ডাবল টিপ দিতে হবে। তো ডাবল টিপ দিলাম, একটু অপেক্ষা করবেন, দেখা যাক। তো এখন তো দেখতেই পারতেছেন এটা কিন্তু সাধারণ একটা আইডি। তো আপনাদের মাঝে একশো পার্সেন্ট লাইভ প্রুফ ইমোজি করে দেখাবো। তো আমরা সোজা যেখানে ক্লিক করব, এখানে আপনারা স্যাম্পলগুলো দেবেন। তো আমি এটা দিব, এটা দেওয়ার পরে যেখানে ক্লিক করব, তারপরে এখানে ক্লিক করব, দেখবেন খুব ইজিলি আমার নামটা নিয়ে নেবে। তো যেরকম ঘুরতে থাকবে আপনারা যেদিকে লক্ষ্য করবেন, এদিকে লক্ষ্য করবেন, আপনারা ইজিলি নামটা নিয়ে নেবে। এরকম ঘুরতে থাকবে গাইজ, দেখতেই পারতেছেন আপনাদের মাঝে ইমোজি আইডি কিন্তু হয়ে গেল। তো এরকমভাবে আপনারা ইমোজি আইডি মেক করবেন। যাদের সমস্যা হচ্ছে তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেটা সবাই নক দিবেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই গাইজ, ভালো লাগলে লাইক কমেন্ট করেন আর পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।